এবার জামাত ইসলামের আলোচিত একজন নেতা, গুরুত্বপূর্ণ একজন নেতা জনাব মাওলানা রফিকুল ইসলাম খান অত্যন্ত সুন্দর পরিবেশে চমৎকার কিছু কাজ করে দেখিয়েছেন, যেটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করতে চাই, আমরা প্রচার করতে চাই। খুবই সুন্দর কাজ, সুন্দর পরিবেশে, চমৎকার দৃশ্য। দর্শক, এবছর ঈদুল আজহায় জামাতের শীর্ষ নেতাদের অনুপস্থিতি কী কারণে সেটা যেহেতু তারা বলতে চাচ্ছেন না, আমরাও বলতে চাই না। আমরা জানি আমিরে জামাত, সেক্রেটারি জেনারেল, আরও গুরুত্বপূর্ণ নেতাদের কিন্তু আপনারা দেখছেন না, তারা কোথায়, বিবৃতিতে নেই, তাদের ছবি কোথায়, ঈদের নামাজ পড়েছে কি, এগুলো কিন্তু আপনারা দেখেননি। তাদের অনুপস্থিতিতে ঈদ কেন্দ্রিক যে জামাতের স্বাভাবিক তৎপরতা থাকে সেগুলো আমরা তেমন দেখছি না। যেমন ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান, এগুলোও কিন্তু আমরা তেমন দেখছি না, এগুলো একটু কম। ঈদের পরের দিন থেকেই শুরু হয়ে যেত, হ্যাঁ চলছে, কিন্তু বড় পর্যায়ে কিন্তু আমরা হবে সামনে আরও, এখন পর্যন্ত আমরা তেমন দেখিনি। তো এরই মধ্যে মাওলানা রফিকুল ইসলাম খান একটা চমৎকার কাজ করেছেন। তিনি তার নিজ এলাকায় সিরাজগঞ্জে তিনি খোলা আকাশের নিচে এলাকার লোকজনের সাথে মতবিনিময় করেছেন, হাত উঁচিয়ে তাদের শুভেচ্ছা জানিয়েছেন, আরও জামাত নেতৃবৃন্দ সহ সাধারণ জনগণকে নিয়ে বক্তব্য দিয়েছেন। তো এটা সুন্দর পরিবেশ বলবো এই কারণে যে রাজনীতিতে সবচেয়ে সুন্দর পরিবেশ হচ্ছে ওপেন ফিল্ডে। রাজনীতি কখনো অডিটোরিয়ামের মধ্যে হয় না, রাজনীতি রুমের মধ্যে হয় না, রাজনীতি হয় ওপেন মাঠে। তো এই জন্য রাজনীতির জায়গা হচ্ছে মাঠ, রাজনীতির জায়গা হচ্ছে খোলা আকাশ। মাওলানা রফিকুল ইসলাম খান খোলা আকাশের নিচে স্থানীয় জনসাধারণ এবং জামাত নেতৃবৃন্দকে নিয়ে উন্মুক্ত বক্তব্য দিয়েছেন। এটাকে আমি সুন্দর পরিবেশ বলছি, চমৎকার দৃশ্য বলছি। সিরাজগঞ্জ উল্লাপাড়ায় ঈদুল আজহা পরবর্তী সময়ে সাধারণ জনতার সাথে সৌজন্য সাক্ষাৎ ও শুভেচ্ছা বিনিময় করেছেন সহকারী সেক্রেটারি মাওলানা রফিকুল ইসলাম খান। ইসলামী আন্দোলনের বিজয়ে যে কোনো ত্যাগ কোরবানি প্রদর্শনের আগ্রহ ইচ্ছা থাকতে হবে, মাওলানা রফিকুল ইসলাম খান এই কথা বলেছেন। সাধারণ জনগণের মধ্যে এভাবে ইসলামী আন্দোলন একামতের দিনের চেতনা ছড়িয়ে দিচ্ছেন। বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন, সকল নবী রাসূলই দিন কায়েমের এই মহান কাজে নিয়োজিত ছিলেন। কেউ দিনকে রাষ্ট্রীয় পর্যায়ে কায়েম করতে সক্ষম হয়েছেন, কেউ হননি, কিন্তু সকলেই দিন কায়েমের প্রচেষ্টায় আপোষহীন ছিলেন। ইসলামী আন্দোলনের বিজয়ে আমাদের যে কোনো ত্যাগ কোরবানি প্রদর্শনে আগ্রহ ইচ্ছা থাকা জরুরি। এ ধারা চলমান, এমনকি সাহাবীগণের মাঝেও এমন কোনো সাহাবী খুঁজে পাওয়া যাবে না যিনি একামত দিনের কাজ হতে বিরত ছিলেন। ইসলামের একটা মৌলিক কাজই হচ্ছে একামত দিন, মানে ইসলামেই একামতে দিন মানে রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম করার চেষ্টা ছাড়া, তৎপরতা ছাড়া ইসলাম পরিপূর্ণ হতে পারে না। আপনি সফল হন বা না হন, যে কোনো ফরম্যাট হোক, আপনাকে সেই চেষ্টা, সেই কাজ, সেই তৎপরতা চালিয়ে যেতে হবে। অর্থাৎ একামতে দিন এটা ইসলামের অবিচ্ছেদ্য অংশ, এটাকে বাদ দিয়ে পরিপূর্ণ মমিন, পরিপূর্ণ মুসলিম, পরিপূর্ণ ইসলাম এটা সম্ভব নয়, কল্পনা করা যায় না। এটাই রফিকুল ইসলাম খান বোঝানোর চেষ্টা করেছেন। যেটা তিনি বলছেন, যিনি একামতে দিনের সাহাবিগণ জেহাদ ফিসাবিলিল্লাহ কাজে সকলেই ছিলেন নিবেদিত প্রাণ। বাংলাদেশ জামাত ইসলামের লক্ষ্য উদ্দেশ্য হলো এদেশে কোরআনের সমাজ বিনির্মাণ করা। একামতে দিনের বিজয়ের জন্য আমরা সেই লক্ষ্যেই যাবতীয় প্রচেষ্টার সংগ্রাম অব্যাহত রাখছি। তিনি 18 জুন মঙ্গলবার ঈদুল আজহা পরবর্তী সময়ে নিজ এলাকা সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়ায় সাধারণ জনতার সাথে সৌজন্যতা বিনিময়কালে উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে সব কথা বলেন। রফিকুল ইসলাম খান একজন মজলুম নেতা, তার নেতৃত্বের কিছু ইউনিক দিক রয়েছে, স্পেশালিটি রয়েছে। একটু আগ্রাসী নেতৃত্বে তিনি বিশ্বাস করেন সংগঠন চালাতে গিয়ে, সেক্ষেত্রে তিনি মজলুম বেশি। অনেক বছর পর এবার যখন কারাবন্দী থেকে মুক্ত হলেন, তখন তিনি নিজ এলাকার লোকজনের সাথে শুভেচ্ছা বিনিময় করতে গিয়েছিলেন। তখনও আমরা সুন্দর দৃশ্য দেখেছিলাম, সাধারণ মানুষের যথেষ্ট ভালোবাসা তিনি পেয়েছিলেন। এবার আবার ঈদে নিজ এলাকায় গিয়েছেন এবং মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছেন, মানুষকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করেছেন। পরে তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের 223তম শহীদ আনিসুর রহমানের বাড়িতে যান এবং শহীদের পরিবারের সার্বিক খোঁজখবর নেন। শহীদ 13 এপ্রিল 2015 বাংলাদেশ জামাত ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ কামরুজ্জামানের ফাঁসির রায়ের পরের দিন হরতাল চলাকালে পুলিশের নির্যাতনে শাহাদাত বরণ করেন মাওলানা ভাসানী কলেজের মেধাবী ছাত্র ও সংগঠনের সাথী মোহাম্মদ আনিসুর রহমান। তিনি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া সদর উপজেলার পরকুল গয়হাজার জন্মগ্রহণ করেন। এরপর তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, ঢাকা মহানগর দক্ষিণ নায়েব আমির অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন ছোট ভাই এবং শাহ আলমের ইন্তেকালের খবরে শুনে তার পরিবারের সাথে সাক্ষাতে চলে যান। মানে নিজ এলাকা চষে বেড়াচ্ছেন। রফিকুল ইসলাম খানের হাতে এর অনেক শহীদের দাফন হয়েছে, তিনি অনেক শহীদের নেতা ছিলেন। যাই হোক, আল্লাহ রফিকুল ইসলাম খানকে কবুল করুক।